আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছ যেখানে পানি প্রবাহিত হচ্ছে, কিংবা তুমি ঝলমলে সোনা দেখছ, অথবা আকাশে উজ্জ্বল সূর্যোদয়? জানো কি, এই স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, বরং এগুলোর পেছনে লুকিয়ে আছে আল্লাহর বিশেষ বার্তা। ইসলামী স্বপ্নতত্ত্বে বলা হয়েছে, কিছু স্বপ্ন হল রিজিক, সম্মান আর জীবন পরিবর্তনের আগমনী সুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎস্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহি বুখারী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে রিজিক, সম্পদ ও সমৃদ্ধির পথে নিয়ে যাচ্ছেন। এগুলোই সেই রুহানি ইঙ্গিত যা বলে দেয় তুমি শীঘ্রই ধনী হয়ে উঠবে ইনশা আল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো আজই তুমি জানতে পারবে আল্লাহ তোমার জন্য কি বরকতময় পরিকল্পনা রেখেছেন। প্রথম স্বপ্ন, পরিষ্কার নির্মল পানি দেখা। ভাই ও বোনেরা, তুমি কি জানো ইসলামে পানি কেবল একটি প্রাকৃতিক উপাদান নয়, বরং এটি জীবনের প্রতীক, বরকতের প্রতীক আর আল্লাহর রহমতের প্রতিফলন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আমি পানি থেকে প্রত্যেক জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া একুশ ত্রিশ। অর্থাৎ পানি শুধু জীবন দেয় না, বরং এটি সেই রহমতের উৎস যা দ্বারা আল্লাহ নতুন কিছু শুরু করেন, শূন্যতা থেকে প্রাণ সঞ্চার করেন। যদি তুমি স্বপ্নে দেখো যে তুমি পরিষ্কার স্বচ্ছ পানির মধ্যে হাঁটছ কিংবা সেই পানি পান করছ, তবে এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক রহস্যময় বার্তা। তিনি তোমাকে জানাচ্ছেন তোমার জীবনের শুষ্ক সময়, তোমার অভাব, তোমার কষ্টের দিনগুলো শেষ হতে চলেছে। যেমন পানি মৃত জমিকে জীবিত করে, তেমনি এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তোমার জীবনে নতুন প্রাণ ফিরিয়ে দিতে যাচ্ছেন। যখন তুমি দেখো পানি প্রবাহিত হচ্ছে, সেটি মানে তোমার রিজিক এখন প্রবাহের মতো তোমার দিকে আসতে শুরু করেছে। হয়তো এতদিন তোমার জীবন স্থবির ছিল, চাকরি হচ্ছিল না, ব্যবসা থেমেছিল, মন অশান্ত ছিল, কিন্তু আল্লাহর রহমতের এই পানি এখন তোমার দিকেই বয়ে যাচ্ছে। আর যদি তুমি সেই স্বপ্নে সেই পানি পান করো, তাহলে তা আরও গভীর ইঙ্গিত দেয়, তুমি কেবল বাহ্যিক নয়, অন্তর থেকেও পরিশুদ্ধ হচ্ছ। আল্লাহ তোমার হৃদয় থেকে হিংসা, ভয়, হতাশা আর দারিদ্র্যের চিন্তা মুছে দিচ্ছেন। তুমি এখন এমন এক নতুন পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে শান্তি, রিজিক আর সাফল্য তোমার জীবনের অংশ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি স্বপ্নে তুমি সেই পানিতে গোসল করো বা স্নান করো, তবে বুঝে নাও এটি এক আধ্যাত্মিক পুনর্জন্মের প্রতীক। তুমি পুরনো দুঃখ, পুরনো ব্যর্থতাকে ধুয়ে যাচ্ছ, তোমার রুহ, তোমার নিয়ত আর তোমার জীবন এখন এক নতুন পথে চলতে যাচ্ছে। হয়তো তুমি এখনও অনুভব করছো না, কিন্তু আল্লাহর পরিকল্পনা চলছে নীরবে। তিনি তোমার হৃদয়ে বরকতের বীজ বুনে দিয়েছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন সেই বীজ ফুটে উঠবে জীবনের ঝলমলে ফুল হয়ে, ইনশাআল্লাহ। সুতরাং ভাই ও বোনেরা, যদি তুমি স্বপ্নে পরিষ্কার পানি দেখো, তবে ভয় পেও না, বরং শুকর আদায় করো, কারণ আল্লাহ তোমার দিকে রহমতের স্রোত পাঠিয়েছেন। এটা তার পক্ষ থেকে এক নরম ইঙ্গিত, হে বান্দা, আমি তোমার দুঃখ মুছে দিতে এসেছি, আমি তোমাকে নতুন রিজিক, নতুন আশীর্বাদ দিতে চলেছি। তোমার জীবন এখন ধুয়ে যাচ্ছে পুরনো অন্ধকার থেকে এবং খুব শীঘ্রই তুমি দেখবে তোমার জীবনে আল্লাহর বরকতের বৃষ্টি নেমে এসেছে, যা সব শুকনো স্বপ্নকে জীবন্ত করে তুলবে, ইনশা আল্লাহ। দ্বিতীয় স্বপ্ন, সোনা, রূপা বা অলঙ্কার দেখা। স্বপ্নে এই জিনিসগুলো দেখা অনেকের কাছেই এক রহস্যময় অভিজ্ঞতা, কারণ সোনা ও রূপা এরা শুধু পৃথিবীর অলঙ্কার নয়, বরং ইসলামী স্বপ্নতত্ত্বে এদের রয়েছে এক গভীর আধ্যাত্মিক অর্থ। যখন তুমি স্বপ্নে কোনো উজ্জ্বল সোনার হার, রূপার আংটি বা ঝলমলে অলঙ্কার দেখো এবং সেই দৃশ্য তোমাকে ভয় নয়, বরং এক ধরনের শান্তি দেয়, তখন বুঝে নাও এটি আল্লাহ সুবাহানাহুয়া তাআলার পক্ষ থেকে সম্মান, রিজিক ও মর্যাদা বৃদ্ধির বার্তা। ইমাম ইবনে সিরিন রাহেমাহুল্লাহ, যিনি স্বপ্ন ব্যাখ্যার অন্যতম প্রধান আলেম, বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে সোনা দেখে এবং তা নিজের হাতে পায়, তার জীবনে অচিরেই সম্মান, সম্পদ ও নতুন দায়িত্ব আসবে। কারণ স্বপ্নে সোনা দেখা মানে শুধু অর্থ নয়, বরং এটি আত্মসম্মান ও সফলতার প্রতীক। হয়তো আজ তুমি কষ্টে আছো, হয়তো এখনও তোমার আয় সীমিত, তুমি হয়তো নিজেকে প্রশ্ন করছ, কবে আল্লাহ আমার অবস্থা বদলাবেন? কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে অনেক বড়। তুমি যতক্ষণ ধৈর্য ধরছ, ততক্ষণ আল্লাহ তোমার জন্য এক বড় নিয়ামত প্রস্তুত করছেন। আর সেই স্বপ্নের সোনা, সেই অলঙ্কারের আলো আসলে সেই নিয়ামতেরই ইঙ্গিত। যখন তুমি স্বপ্নে দেখো সোনার আলো তোমার দিকে ছড়িয়ে পড়ছে, তখন বুঝে নাও আল্লাহ তোমার জীবনের অন্ধকার অংশে আলো দিতে চলেছেন। তুমি এখনও তা জানো না, কিন্তু তোমার ভাগ্যের পৃষ্ঠা বদলে যাচ্ছে ধীরে ধীরে। তোমার পরিশ্রম, তোমার কান্না, তোমার দোয়া সব এখন আল্লাহর কাছে পৌঁছে গেছে। এবং সেই অলঙ্কারের ঝলক হল সেই আলোকবার্তা, তুমি দরিদ্র নয়, আমি তোমাকে সমৃদ্ধ করব।
কিন্তু একটি কথা মনে রেখো ভাই ও বোনেরা, স্বপ্নে সোনা দেখা মানে শুধু দুনিয়ার ধন সম্পদ নয়, এটি অনেক সময় আধ্যাত্মিক উন্নতিরও প্রতীক হতে পারে। যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে কেবল অর্থে নয়, বরং জ্ঞান, ঈমান ও আত্মসম্মানে ধনী করে তোলেন। যদি তুমি সেই সোনা স্বপ্নে হাতে পাও, তাহলে বুঝবে তোমার হাতে এখন এমন এক নিয়ামতের প্রতিশ্রুতি এসেছে, যা হয়তো অনেক দিন ধরে তুমি অপেক্ষা করছিলে। এই স্বপ্ন তোমাকে জানায়, তুমি প্রস্তুত হও, তোমার জন্য দরজা খুলে যাচ্ছে, আর যে আলো তুমি স্বপ্নে দেখেছিলে সেটিই এখন তোমার জীবনের বাস্তবতায় জ্বলবে। হয়তো আজ তোমার ঘরে নীরবতা, হয়তো তোমার চোখে অশ্রু, কিন্তু মনে রেখো, যখন আল্লাহ চান তোমাকে উত্তোলন করতে, তখন তিনি ছোট ছোট ইঙ্গিত পাঠান, যেমন এই স্বপ্নগুলো। তোমার হৃদয়ে শান্তি এনে দেওয়া সেই সোনার আলো আসলে আল্লাহর রহমতের আভা, যা বলছে, আমি তোমার কষ্ট দেখেছি, এবার তোমার উত্থানের সময় এসেছে। সুতরাং ভাই ও বোনেরা, যদি তুমি স্বপ্নে সোনা, রূপা বা কোনো অলঙ্কার দেখো, তাহলে ভয় পেও না, বরং শোকর আদায় করো, কারণ সেটি আল্লাহর পক্ষ থেকে এক সুন্দর বার্তা। তুমি আর অভাবের মানুষ নও, তুমি বরকতের মানুষ, আল্লাহর প্রিয় বান্দা। এবং তোমার জীবনে এখন সেই সময় আসছে যখন তুমি দেখবে তোমার পরিশ্রমের প্রতিটি অশ্রু রূপ নিচ্ছে সোনার হাসিতে, ইনশাল্লাহ। তৃতীয় স্বপ্ন, সবুজ বাগান, ফলভর্তি গাছ বা ফুলে ভরা মাঠ দেখা। ভাই ও বোনেরা, এই স্বপ্নটি ইসলামী ব্যাখ্যায় সবচেয়ে আশীর্বাদপূর্ণ ও সুখের প্রতীকগুলোর একটি, কারণ সবুজ রং মানে জীবন, জান্নাত, বরকত আর আশা। যখন তুমি স্বপ্নে সবুজ বাগান দেখো, যেখানে গাছের পাতা ঝলমল করছে, ফুল ফুটছে, ফল ঝুলছে ডালে ডালে, তখন বুঝে নাও আল্লাহ সুবাহনাহুয়া তাআলা তোমার জীবনের রিজিক, শান্তি ও সাফল্যের দরজা খুলে দিচ্ছেন। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ফলভর্তি গাছ বা সবুজ বাগান দেখে, তার জীবনে বরকত, সমৃদ্ধি ও ইমানের বৃদ্ধি ঘটে। কারণ এমন স্বপ্নে আল্লাহ বান্দাকে জানিয়ে দেন যে তোমার পরিশ্রম বৃথা যায়নি, তুমি যে বীজ বুনেছিলে অশ্রু দিয়ে, তা আজ ফল দিচ্ছে রহমতের আলয়। ভাবো তো, এক শুকনো নির্জীব জমি যখন হঠাৎ বৃষ্টি পেয়ে সবুজে ঢেকে যায়, তখন কেমন লাগে? ঠিক তেমনই এই স্বপ্ন মানে হচ্ছে তোমার জীবনের দীর্ঘ শূন্য সময় এখন শেষ, এবার তোমার জীবনে আসছে নতুন সবুজ অধ্যায়।
হয়তো এতদিন তোমার চারপাশ ছিল অন্ধকার, তুমি চেষ্টা করেও সাফল্য পাচ্ছিলে না।
প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তোমাকে জানাচ্ছেন, হে আমার বান্দা, আমি তোমার জন্য নতুন দরজা খুলেছি, তুমি আমার রহমতের বাগানে প্রবেশ করছ। যদি তুমি দেখো স্বপ্নে তুমি সেই বাগানে হাঁটছ, তাহলে সেটি তোমার আত্মার যাত্রার প্রতীক, যেখানে তুমি এখন আল্লাহর শান্তির ছায়ায় প্রবেশ করছ। আর যদি তুমি দেখো তুমি ফল তুলছ, তবে তা হল দোয়ার কবুল হওয়ার ইঙ্গিত। তুমি হয়তো অনেক দিন ধরে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে দোয়া করছ, রিজিক, কাজ, সম্পর্ক বা স্বাস্থ্য। এই স্বপ্ন সেই দোয়ার জবাব। আল্লাহ বলছেন, সময় এসে গেছে, এখন তুমি ফল পাবে। আর যদি তুমি দেখো সেই বাগান আলোকিত, তাহলে তা আরও বিশেষ ইঙ্গিত। তুমি শুধু দুনিয়ার সফলতা নয়, বরং আখেরাতের পুরস্কারের দিকেও এগিয়ে যাচ্ছ। তোমার আমল, তোমার সৎ কাজগুলো এখন জান্নাতের দিকে সেতুবন্ধন তৈরি করছে। সবুজ বাগান মানে শান্তি, স্থিতি আর আশার প্রতীক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতে প্রবেশ করবে, তোমরা সবুজ বাগানে বিশ্রাম পাবে। এই হাদিস আমাদের শেখায়, স্বপ্নে সবুজ বাগান দেখা শুধু রিজিক নয়, বরং আখেরাতের সুখের প্রতিচ্ছবি। সুতরাং ভাই ও বোনেরা, যদি তুমি এমন স্বপ্ন দেখো, তাহলে ভয় নয়, কৃতজ্ঞতা প্রকাশ করো। হয়তো তুমি ভেবেছ তোমার জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি শুকনো গাছেরও প্রাণ আছে, আর তুমি এখন সেই নবজীবনের সাক্ষী হতে চলেছ। এই স্বপ্ন তোমাকে জানায়, তোমার দুঃখের দিনগুলো বৃথা যায়নি, তোমার পরিশ্রমের ফল এখন চোখের সামনে আসছে। তুমি যে কান্না ফেলেছিলে সেজদায়, আজ সেই অশ্রু থেকেই ফল গজাচ্ছে, রঙিন, মিষ্টি, বরকতময় ফল। তাই শুকুর আদায় করো, কারণ এই স্বপ্ন তোমার জন্য আল্লাহর স্পষ্ট ইঙ্গিত। তোমার রিজিকের বাগান এখন ফুটে উঠছে, তোমার জীবনে আসছে শান্তির সবুজ রং, আর তুমি এমন এক পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে দারিদ্র্য, ভয় ও হতাশা আর থাকবে না, শুধু থাকবে আল্লাহর রহমত, আলো আর অগণিত বরকত। চতুর্থ স্বপ্ন, নতুন পোশাক বা জুতা পরা। ইসলামের দৃষ্টিতে পোশাক শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি এক গভীর বার্তা বহন করে। পোশাক মানে অবস্থার পরিবর্তন, সম্মানের উত্থান আর নতুন এক সূচনার প্রতীক। যদি তুমি স্বপ্নে দেখো তুমি নতুন, পরিষ্কার, সুন্দর পোশাক পরেছ অথবা নতুন জুতা পরেছ, তবে জেনে রেখো এই স্বপ্ন তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
এটা কোনো কাকতাল নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা এক বার্তা যে তিনি তোমার জীবনযাত্রা পরিবর্তনের পরিকল্পনা করছেন। ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেন, নতুন পোশাক মানে নতুন আশীর্বাদ, নতুন রিজিক, নতুন সম্মান ও সামাজিক মর্যাদা। এটা হতে পারে তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা, যেখানে তুমি আর আগের মতো থাকবে না। তুমি হয়তো এখন ছোট্ট একটা চাকরি করছ, অল্প আয়ের মধ্যেই দিন কাটাচ্ছ। হয়তো তুমি মনে মনে ভাবছ, আমার ভাগ্য কি কোনোদিন বদলাবে? কিন্তু সেই স্বপ্ন আল্লাহর এক মিষ্টি ইঙ্গিত, তোমার ভাগ্য এখন রূপ নিতে যাচ্ছে। তিনি তোমার দারিদ্র্যকে বরকতে, তোমার ক্লান্তিকে আশায় আর তোমার লড়াইকে সাফল্যে রূপান্তর করবেন ইনশাল্লাহ। নতুন পোশাক মানে শুধু বস্তুগত উন্নতি নয়, বরং এটি আত্মিক উন্নতিরও প্রতীক। সম্ভবত আল্লাহ তোমাকে এক নতুন মানসিক বা আধ্যাত্মিক অবস্থায় নিয়ে যাচ্ছেন, যেখানে তুমি নিজেকে আরও পরিশুদ্ধ, আরও দৃঢ়, আরও কৃতজ্ঞ অবস্থায় পাবে। আর যদি তুমি স্বপ্নে দেখো তুমি নতুন জুতা পরেছ, তবে এটা জীবনের এক নতুন যাত্রার ইঙ্গিত দেয়। হয়তো তুমি নতুন কোনো শহরে কাজ শুরু করবে, নতুন কোনো সম্পর্ক বা সুযোগ আসবে, অথবা এমন কোনো দরজা খুলে যাবে যা তোমার জন্য সম্পূর্ণ নতুন এক অধ্যায় নিয়ে আসবে। তোমার দোয়া হয়তো দীর্ঘদিন ধরে আল্লাহর দরবারে অপেক্ষায় ছিল, আর এখন তিনি বলছেন, সময় এসেছে আমার বান্দা, তোমার রিজিক এখন তোমার পথে রওনা দিয়েছে, তোমার নাম এখন নতুন করে লেখা হচ্ছে কদরের পাতায়।
তাই যদি এমন স্বপ্ন দেখো, সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দাও। বলো, হে আল্লাহ, এই পরিবর্তন তুমি যেন আমার জন্য বরকতময় করো। কারণ যখন আল্লাহ চান, একটি ছোট্ট স্বপ্নই হয়ে যায় জীবনের বড় পরিবর্তনের সূচনা। ইনশাল্লাহ সেই স্বপ্নই হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। তোমার ভবিষ্যৎ আলোকিত হতে যাচ্ছে, আর তুমি নিজেই দেখবে যে দরজা একসময় বন্ধ মনে হয়েছিল, আল্লাহ সেটি খুলে দেবেন এক অলৌকিক উপায়। পঞ্চম ও শেষ স্বপ্ন, আকাশে আলো, সূর্যোদয় বা উজ্জ্বল তারা দেখা। এই স্বপ্নটি ইসলামী ব্যাখ্যায় সবচেয়ে সুন্দর ও আশাব্যঞ্জক ইঙ্গিতগুলোর একটি, কারণ এটি শুধু আলোর দৃশ্য নয়, এটি এক আত্মিক ঘোষণা যে তোমার জীবনের অন্ধকার সময় শেষ হতে চলেছে আর এক নতুন আলোর অধ্যায় তোমার জন্য অপেক্ষা করছে। ভাবত, দীর্ঘ এক রাত পার করে যখন সূর্য ধীরে ধীরে দিগন্তে ওঠে, তার উষ্ণ আলো চারপাশে ছড়িয়ে পড়ে, পাখিরা গান গায়, পৃথিবী নতুন করে জেগে ওঠে, সেই মুহূর্তে যেমন নবজীবনের অনুভূতি আসে, ঠিক তেমনি এই স্বপ্নও বলে দেয় তুমি শীঘ্রই নবজীবন পেতে যাচ্ছ ইনশাআল্লাহ।
আল্লাহ তালা কুরআনে বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ভুই। অন্ধকার রাত যত গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে। যদি তুমি স্বপ্নে আলো দেখো, তাহলে বুঝে নাও তোমার জীবনেও সেই আলো আসছে। হয়তো তুমি বহুদিন ধরে অন্ধকারে হাঁটছিলে, দুশ্চিন্তা, ঋণ, ব্যর্থতা, কষ্ট সব মিলিয়ে তোমার হৃদয় ভারী হয়ে গিয়েছিল। কিন্তু এখন আল্লাহ তোমাকে জানাচ্ছেন, হে আমার বান্দা, তোমার সকাল এসে গেছে। ইমাম আল নাবলুসি রহিম বলেন, যে ব্যক্তি স্বপ্নে আকাশে উজ্জ্বল আলো দেখে বা সূর্যোদয়ের দৃশ্য দেখে, তার জীবনে বড় আনন্দ, বরকত ও পরিবর্তন আসবে। এমন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন যে তিনিই তোমার দোয়া শুনেছেন, তোমার পরিশ্রম গ্রহণ করেছেন এবং এখন সময় এসেছে তোমার জীবনের অধ্যায় বদলানোর। যদি তুমি স্বপ্নে উজ্জ্বল তারাগুলো দেখো, জেনে রেখো, এই তারাগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এগুলো হলো গাইডেন্স, অর্থাৎ পথনির্দেশের প্রতীক। যেভাবে নাবিকরা অন্ধকার রাতে তারার আলো দেখে দিক নির্ধারণ করে, ঠিক তেমনি আল্লাহ তোমার জীবনেও এক নতুন দিক নির্দেশনা পাঠাচ্ছেন। তুমি হয়তো বিভ্রান্ত ছিলে, কোন পথে চলবে বুঝতে পারছিলে না, কিন্তু এখন আল্লাহ তোমার জন্য সেই পথ আলোকিত করে দিচ্ছেন। আর যদি তুমি সূর্যোদয়ে দেখো, তবে সেটি এক নতুন সূচনা, এক নতুন জীবন, এক নতুন অধ্যায়, যেখানে দারিদ্র্য থাকবে না, বরং থাকবে প্রাচুর্য, যেখানে ভয় থাকবে না, বরং থাকবে প্রশান্তি, যেখানে কান্না থাকবে না, বরং থাকবে কৃতজ্ঞতার হাসি। এই স্বপ্নের পর যদি তোমার মনে প্রশান্তি আসে, তাহলে সেটি কোনো কাকতাল নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক রুহানি নিশ্চয়তা যে তোমার দোয়া কবুলের পথে রয়েছে। তুমি যে রিজিক, যে অর্থ, যে সুযোগের জন্য বহুদিন ধরে দোয়া করছিলে, সেটি এখন বাস্তব রূপ নিতে শুরু করেছে। হয়তো তুমি জানো না, কিন্তু আল্লাহর অদৃশ্য পরিকল্পনায় তোমার জীবনের জন্য প্রস্তুত হচ্ছে এমন কিছু যা তোমার কল্পনারও বাইরে। তুমি অবাক হবে দেখে কিভাবে একের পর এক দরজা খুলে যাচ্ছে, মানুষের মন নরম হয়ে যাচ্ছে, অর্থের পথ সহজ হয়ে যাচ্ছে, আর জীবনের প্রতিটি বাঁক তোমার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। তাই যদি তুমি এমন কোনো স্বপ্ন দেখো, বিলম্ব না করে সেজদায় পড়ে যাও আর বলো, হে আল্লাহ, তুমি আমার জীবনের আলো, তুমি আমার রিজিকের মালিক, আমাকে সেই আলোর পথে পরিচালিত করো।
এই দোয়া তোমার জন্য হবে সেই সূর্যোদয়ের মতো, যে আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আর তোমার চারপাশের সব অন্ধকারকে মুছে দেয়। ইনশাআল্লাহ, যদি তুমি আল্লাহর ওপর আস্থা রাখো, তবে এই স্বপ্ন তোমার জীবনের সবচেয়ে বড় বার্তা হয়ে উঠবে। তোমার ভোর এসে গেছে আর ধনী হওয়ার সময় ঘনিয়ে এসেছে।
প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন শুধু ঘুমের গল্প নয়, এগুলো অনেক সময় আল্লাহর দেওয়া নরম পবিত্র বার্তা। যদি তুমি আজ এই ভিডিওর শেষ পর্যন্ত এসে থাকো, তবে বুঝে নাও এটা কোনো কাকতাল নয়। আল্লাহ চেয়েছিলেন তুমি এই কথাগুলো শোনো। তিনি চেয়েছেন তোমার অন্তরে আবার আশার আলো জ্বলে উঠুক। হয়তো তুমি ক্লান্ত, বহুদিন ধরে পরিশ্রম করছো, কিন্তু ফল পাচ্ছ না। হয়তো তুমি দোয়া করছো, কিন্তু এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ না। কিন্তু জেনে রাখো, আল্লাহর পরিকল্পনা কখনো বিলম্বিত হয়, কিন্তু বাতিল হয় না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যে ধৈর্য ধরে আমি তাকে পুরস্কার দেব সীমাহীনভাবে। সূরা জুমার তিন উনচল্লিশ। তুমি হয়তো এখনও পা দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের দরজায় তোমার নামে লেখা হচ্ছে রিজিক, বরকত আর নতুন শুরু। এই পাঁচটি স্বপ্ন যদি তোমার জীবনে কোনোভাবে দেখা দেয়, তাহলে জানবে আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন। তুমি শুধু তার উপর ভরসা রাখো, তোমার দোয়া চালিয়ে যাও আর পাপ থেকে দূরে থাকো। হয়তো কাল সকালেই তুমি এমন কোনো খবর পাবে যা তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। হয়তো এক সুযোগ, এক সাক্ষাৎ, এক ফোন কল, যার ভেতরেই থাকবে তোমার ভাগ্য পরিবর্তনের শুরু। তাই আজ রাতে যখন তুমি ঘুমাতে যাবে, মন থেকে দোয়া করো, হে আল্লাহ, আমার জীবনে সেই আলো দাও যে আলো অন্ধকার দূর করে দেয়। আমার জন্য এমন রিজিক নির্ধারণ করো যা আমাকে তোমার আরও কাছাকাছি নিয়ে যায়। শেষ দোয়া, আল্লাহুম্মা রযিকনি রিজকান হালালান ওয়াসিআন ওয়াবারিক লি ফীহি ওয়াজআলনি মিনাশ শাকিরিন। হে আল্লাহ, আমাকে হালাল ও প্রচুর রিজিক দান করো, সেই রিজিকে বরকত দাও আর আমাকে তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত করো। স্মরণ রেখো ভাই বোন, স্বপ্ন তখনই আশীর্বাদ হয় যখন তুমি তার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসো। তোমার রিজিক, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ সবই আল্লাহর হাতে। তুমি শুধু চেষ্টা করো আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। একদিন তুমি নিজেই বলবে, হ্যাঁ, আমি সেই মানুষ যাকে আল্লাহ স্বপ্নে ইঙ্গিত দিয়েছিলেন। আমি ধনী হয়েছি, অর্থে নয়, বরং ইমানে, বরকতে ও কৃতজ্ঞতায়। আমিন।